গীতিকবিতার শিরোনাম আপন মানুষ রঙিন ফানুস। বাবুই পাখি বাসা বাঁধে ঝড়ে ভেঙ্গে যায়, মানুষ আসে আবার বিদেয় নিয়ে চলে যায়। ঝড়ে জলে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে, জীবন পাখিটা হঠাৎ যায় যে উড়ে। কোনো এক ঘোর সন্ধ্যায় সে রাতে হারায়, বাবুই পাখি বাসা বাঁধে ঝড়ে ভেঙ্গে যায়। বিদায়ী মানুষ হয়ে তুমিও যাচ্ছ চলে, বুক ভাঙ্গা কান্নায় তোমারই হৃদয় জ্বলে। অন্যরা কেউ সামাজিক মায়ায় কাঁদছে শুধু, সম্মুখে তোমার মরুমাখা সময় ধুধু। শূন্যতা কাছে এসে তোমারই মনটা কাঁদায়, বাবুই পাখি বাসা বাঁধে ঝড়ে ভেঙ্গে যায়। সংসারেতে দুঃখ ভেলা ভাসিয়েছিলে, মাঝে মাঝে সুখের বদ্বীপ পেয়েছিলে। লোকালয়ে ছিল যারা আপন মানুষ, সবে ছিল সে তো রঙিন ফানুস। অর্ধলাসে হাসে, পূর্ণ লাশে অশ্রু ঝরায়, বাবুই পাখি বাসা বাঁধে ঝড়ে ভেঙ্গে যায়।